নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। গাছে ভর্তি সজনে ফুল, তাই নিয়ে আসলাম আজকে সজনে ফুলের ভাজি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই আমরা একটা কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো, কারণ আমরা এর মধ্যে ডুমো করে কেটে রাখা যে বেগুন ছিল সেগুলোকে ভাজবো। তেলটা গরম হয়ে এসছে, এরবারে আমরা বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে আপনারা চাইলে একটু নুনও মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু বেগুনটা ভালো টেস্ট হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম বেগুন। আমরা ঢাকা খুলে দেখে নেব যে বেগুনটা ভাজা হয়েছে কিনা। না ভাজা হয়ে থাকলে আমরা ভালো করে একটু লাল লাল করে বেগুনটাকে ভেজে নেব উল্টে পাল্টে। বেগুন আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে আমরা একটা আলাদা পাত্রে বেগুনটাকে তুলে রেখে দিচ্ছি। যেহেতু বেগুন ভাজার জন্য আমরা একটু বেশি তেলটা নিয়েছিলাম, তাই জন্য এখান থেকে আমরা তেলটাও একটু কমিয়ে রাখবো। এবারে এই তেলের মধ্যেই আমরা পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। তারপরে আমরা দিয়ে দেব সজনে ফুল, কড়াইশুঁটি আর একটু নুন। দিয়ে আমরা ভালো করে এটাকে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো। সজনে ফুল কিন্তু নিজের থেকেই জলটা ছাড়বে, ছেড়ে কিন্তু সজনে ফুল আর মটরশুঁটি কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। এটা আবার একটু ভালো করে আমরা শুকিয়ে নেড়ে নেব। এর মধ্যে এবারে দিয়ে দিলাম আমাদের কুচনো কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতন দেবেন। এবারে দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ চিনি, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। যা জল ছিল সবই কিন্তু এবারে শুকিয়ে গেছে। এরপরে যে আমাদের ভেজে রাখা বেগুন ছিল সেগুলোকে আমরা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবার ভালো করে আমরা নেড়ে ভাজি ভাজি করে নিচ্ছি। এটা কিন্তু শুকনো শুকনো হয়। এটা ভালো করে আমরা ভাজা ভাজা করে নিলাম। আমাদের সজনে ফুল বেগুন ভাজি কিন্তু রেডি হয়ে এসছে। গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগবে। উপরে কিন্তু ঘি দিয়ে খাবেন, আরও টেস্ট বেড়ে যাবে। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন।